তার মুখের দিকে দুইবার তাকিও না, তার জন্য অপেক্ষা করো। যদি সে দ্রুত চলে আসে তবুও অপেক্ষা করো, যদি সে কোনোদিন নাও আসে তবুও তার জন্য অপেক্ষা করো। কোনোদিন সে আসবে না জেনেও অপেক্ষার মধ্যে তাকে এক গ্লাস জল দিও, অবশ্যই ওয়াইন দেওয়ার পূর্বে। তাকে একবার ব্যালকনিতে নিয়ে পড়ন্ত চাঁদ দেখাবার জন্য তার জন্য নরকের দরজার হাতের মুঠোয় এক ফোঁটা শিশির লুকিয়ে অপেক্ষা করো, তার জন্য অপেক্ষা করো যতক্ষণ না নিকষ রাত কেবল এই বিনিদ্র দুজনের সাথে কথা বলা শুরু করে। তারপর তার হাত ধরে তোমার কাঙ্ক্ষিত মৃত্যুর কাছে নিয়ে যাও, খুব ধীরে ধীরে।
কিছু পুরনো গান,
কিছু পুরনো ছবির অ্যালবাম
আমার সাথে রয়ে যা।
কান্তা কাপড়ে
যখন সূর্য ডুবে ঘরে, রেখেছিলাম তোমায় আমার হৃদয় গভীরে, তবু চলে গেলে এই সাজানো বাগান ছেড়ে। আমি রয়েছি তোমার অপেক্ষায়।
যে যাওয়ার সে চলে যাবে, যে যাবার সে চলে যাবে, তাকে বসিয়ে রেখে লাভ নেই। তবুও আজুর কাপে চা নিয়ে তার জন্য অপেক্ষা করো। সন্ধ্যায় বসন্তে গোলাপের আঘ্রাণ মাখিয়ে তার জন্য অপেক্ষা করো। ফুলের মতো, ফুলের মতো, যে ফুল এখনো স্বর্গেও ফোটেনি, যে ফুলের সুবাস এখনো কেউ দেখেনি, কেউ জানে না, তার জন্য অপেক্ষা করো। শরৎকালের সাদা মেঘের কুণ্ডুলি দিয়ে সপ্তস্তবক বালিশ সাজিয়ে তার জন্য অপেক্ষা করো। যতদিন না একটি ঘোড়ার মাউন্ট এভারেস্ট ওঠা সম্পন্ন হয় তার জন্য অপেক্ষা করো। যতদিন না ঘোড়ার পিঠে মানুষের চন্দন কাঠ ক্ষয়ে যায় তার জন্য অপেক্ষা করো। কোনো তাড়াহুড়ো করো না, ধীরে ধীরে তার জন্য অপেক্ষা করো।
এই লাস্টে।